এটা কি? এটা হচ্ছে একটা ত্রিভুজ। ত্রিভুজের একটা নাম দিতে হয়, নাম হচ্ছে ABC। ত্রিভুজের তিনটে বাহু সমষ্টি কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে দেখ, যদি কোনো রকম ভাবে দুটো কোণের মান এরকম দেওয়া থাকে, তাহলে 3 নম্বর কোণের মান তুই বের করতে পারবি? বের করতে পারবি তো? এইখানে ধর এই কোণটার মান দেওয়া আছে তোর হচ্ছে 50 ডিগ্রি, এই কোণটার মান দেওয়া হচ্ছে 60 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত হবে? 70 ডিগ্রি। কারণ কি 50 আর 60 মিলিয়ে 110 হয়, 180 থেকে 110 বাদ দিলে কত পাবো? 70 পাবো। আচ্ছা, যেটুকু বলছি রেকর্ডিং হয়ে থাকবে, ভালো করে দেখে নেবে জিনিসটাকে আবার। এইবার হচ্ছে কি, এবার শুধুমাত্র এখানে শেষ নয় অঙ্কটা, এর ভিতরে আরো কিছু অঙ্ক। এই অঙ্ক তোদের দিয়েছিল 2019-এর প্রশ্নপত্র, এই অঙ্কটা ছিল ওই 2x plus x দিয়ে এরকম অঙ্ক দেওয়া ছিল যে তিনটে কোণের মান এরকম হলে এক্স এর মান কত হয়, এই অঙ্ক ছিল। কিন্তু এবার আরেকটু এক্সট্রা কিছু জানবি। এই বিসি বাহুটাকে আমি লাস্টের এইদিকে ডি অব্দি বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলাম তো। তাহলে এই দিকে যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে এইখানে একটা কোণ তৈরি হয়ে যায়, এটা কি কোণ বলা হয়? বহিস্থ কোণ বলা হয় এই কোণটাকে, ঠিক আছে? ভালো করে দেখ, বিডি একটা সরলরেখা না? বিডি সরলরেখা তো, তাহলে টোটাল কোণটার মান কত হওয়া দরকার ছিল? টোটাল কোণ 180 ডিগ্রি, 180। তাহলে এইখান থেকে এই পর্যন্ত এই কোণটা টোটাল হচ্ছে 180 ডিগ্রি। এর মধ্যে এইটুকু মানে ত্রিভুজের ভেতরে আছে 70 ডিগ্রি, ত্রিভুজের ভিতরে কোনটুকু আছে 70 ডিগ্রি, তাহলে বাইরের কোনটুকুর মান কত হবে? তাহলে অবভিয়াসলি এই কোনটুকুর মান কত? 110 ডিগ্রি। তাহলে একটা জিনিস মনে রাখবি, এটা হচ্ছে একটা স্টেটমেন্ট কি, কোন ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। কোন ত্রিভুজের বহিস্থ কোণ তার বিপরীত কোণগুলোর সমষ্টির সমান। দেখ ভালো করে, বিপরীত কোণ কি কি আছে? বি আর এ যোগ করলে কত আসে? 110। এখানেও দেখ বহিস্থ কোণ কত? 110। এটা অল টাইম মনে রাখতে হবে যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ যেটা থাকে সেটা ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান হয়ে যায়। এই দুটো কোণের যোগফল অল টাইম ওই কোণটা হবে, ঠিক আছে? কেন বলছি এটা? ডাইরেক্ট তোকে ধর কোনো অঙ্ক দিয়ে দিল, কোনো ত্রিভুজের বহিস্থ কোণের মান হচ্ছে 120 ডিগ্রি, ঠিক আছে? 120 ডিগ্রি হচ্ছে বহিস্থ কোণের মান। ত্রিভুজের এইখানে বিপরীত দিকে যে কোনো একটা কোণের মান, এই কোণটার মান দিলে হচ্ছে 50 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই কোণটার মান তোকে বের করতে বলেছে, বলবে কোণের মান কি, তখন কার ভাবনা চিন্তা টাইম পাবি না। তুই তো জানিস তো এইটুকু যে ত্রিভুজের এই কোণটার এই কোণটার সমষ্টি এই কোণটা, তাহলে কি হবে? এটা থেকে এটা বাদ দিয়ে দেবো, এই কোণটা পাওয়া যাবে, বুঝা গেল? তাহলে এই লাইনটা ভালো করে মনে রেখে দিবি। এটা হচ্ছে নর্মাল ত্রিভুজের ক্ষেত্রে হয় এটা। 2 নম্বর, এই হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজের আবার একটা নাম দিচ্ছি এবিসি। ত্রিভুজটার বাহু দৈর্ঘ্য দেওয়া আছে এক্স ওয়াই আর হচ্ছে জেড দেওয়া আছে, এক্স ওয়াই আর জেড দেওয়া আছে।
কোনো ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে, বা কোনো ত্রিভুজ বলে না, কোনো এরিয়ার পরিসীমা মানে হচ্ছে সেই এরিয়াটাকে বেড়া দিয়ে ঘিরে ফেলা, বুঝতে পেরেছিস তো? তাহলে একটা ত্রিভুজাকার একটা ক্ষেত্র আছে, যার এই দিকের জন্য বেড়া লাগছে এক্স মিটার, এই দিকের জন্য বেড়া লাগছে ওয়াই মিটার, এই দিকের জন্য বেড়া লাগছে জেড মিটার। তাহলে টোটাল কতটুকু বেড়া লাগবে? নিশ্চয়ই X plus Y plus Z, এটাই হচ্ছে পরিসীমা। তাহলে কোনো ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটে বাহুর যোগফলের সঙ্গে সমান, ঠিক আছে? বাহুর দৈর্ঘ্য যে হারে বাড়বে, পরিসীমার দৈর্ঘ্য ঠিক সেই হারেই বাড়তে থাকে, পরিসীমাও ঠিক সেই হারে বাড়ে। বাহুর দৈর্ঘ্য যদি 5% বাড়ে, পরিসীমা 5%ই বাড়বে। বাহুর দৈর্ঘ্য যদি 10% বাড়ে, পার্সেন্টেজের অঙ্ক, পরিসীমাও 10%ই বাড়বে, ঠিক আছে? এটা হচ্ছে পরিসীমার ব্যাপার গেল। এবার আসি ক্ষেত্রফলে। দেখ, ক্ষেত্রফল মানে কি? কোনো জিনিস বা কোনো বস্তু যে পরিমাণ জায়গা দখল করে থাকে, কোনো জায়গা, তুই ধর বসে আছিস, তুই যতটুকু জায়গা দখল করে আছিস ওইটুকু হচ্ছে তোর ক্ষেত্রফল। তাহলে ABC যদি একটা ত্রিভুজ আমি নেই, এই ত্রিভুজের কি কি জিনিস পাওয়া যায় দেখ। এ থেকে বিসির উপর, এ থেকে বিসির উপর যদি কোনো লম্ব টানা যায়, লম্ব টানা যায়, তাহলে এটাকে কি বলা হয়? ত্রিভুজের উচ্চতা বলা হয়। তাহলে এটা হচ্ছে ত্রিভুজের হাইট বা উচ্চতা। বি আর সি ত্রিভুজের কি বলা হয় এটাকে? বেস বা ভূমি। কোন ত্রিভুজের বেস, হাইট বা বেস আর উচ্চতা বা এইচ যদি দেওয়া থাকে, তাহলে ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফল হয়ে যাবে হাফ ইন্টু ভূমি মানে হচ্ছে বি ইন্টু হচ্ছে এইচ, ঠিক আছে? তাহলে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তোকে যদি এবার বলে দেওয়া যায় যে কোনো একটা ত্রিভুজের ভূমি হচ্ছে 30 মিটার আর উচ্চতা হচ্ছে 14 মিটার, এর ক্ষেত্রফল বার কর, পারবি? এবার কি করতে হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।